দাও হেলমেটটা দাও। চলো, ওর হেলমেট নিয়ে নিয়েছে, আমি আমার হেলমেট নিয়ে নিয়েছি, এবার বেরোবো। Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো আমি এখন আছি উলুবেড়িয়াতে। তো আমি আর দীপ্ত দুজনে মিলে যাচ্ছি এখন তমলুকে। কালকে হঠাৎ করে ও বললো যে তমলুকে একটা মন্দির আছে, সতীপীঠ। আমাদের তো একান্নটা সতীপীঠ আছে, তার মধ্যে একটা রয়েছে তমলুক। তো ওইখানটায় যাওয়ার কথা বললো। তো ভাবলাম যে চলো ঠিক আছে যাই। তো আবারও একটা মাকে দর্শন করতে যাচ্ছি। তো ওখানে এখনো পর্যন্ত কারা কারা গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমরা তো আমি তো প্রথম যাচ্ছি, ও গেছে কি আমি জানি না, এর আগে পরে জিজ্ঞেস করে বলছি। তো যাই হোক, চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। এই হাতে ভারী ফোন, তারপরে দুটো হাতে হাতে দুটো হেলমেট, দুই হাত পুরো মানে কি বলবো ব্যথা হয়ে গেল আমার। আর এই ফোনটা একটুখানি এক মিনিট ক মিনিট হলো ভিডিও, এক মিনিট পঞ্চাশ সেকেন্ড, হাত ব্যথা হয়ে গেছে। এর আগের দিন হেলমেট পরেছিলাম না বলে যেদিন মামা শ্বশুর বাড়িতে যাই, ওই ননদের মেহেন্দি ছিল, মনে আছে তোমাদের হয়তো, সেই দিন হেলমেট পরেছিল না বলে পাঁচশো টাকা ফাইন লেগে গেছে।
না, দেড় হাজার।
ও দেড় হাজারই লেগেছে, পাঁচশো কাটেনি? ওরা কম করে বলার পরেও দেড় হাজার টাকা ফাইন। চুলগুলো এরকম খোলা রাখবে? আমাকে না নিয়েই চলে যাচ্ছে। না না, ওই সামনেই বাইকের দোকান আছে, তাই বাইকে হয়তো একটু কিছু কাজ করাবে, তারপরে আমরা বেরোবো।
তো আজকে আমরা যাচ্ছি পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে মা বর্গভীমার মন্দিরে। পৌরাণিক কাহিনী অনুসারে এই শহরে পড়েছিল সতীর বাম পায়ের গোড়ালি, সেখানেই গড়ে উঠেছে সেই মন্দিরটা। তো এর আগে আমি শুনেছিলাম, তো দীপ্ত তো হঠাৎ করে বলল, তাই যাওয়ার ইচ্ছেটা আরও বেড়েই গেল। তো আমাদের বাড়ি থেকে সময় লেগেছিল প্রায় ঘন্টাখানেক মতো। তো ডান সাইডে যে রাস্তাটা চলে গেল ওটা হচ্ছে দীঘা চলে যাচ্ছে, আর এই সাইডটা এখন আমরা যাচ্ছি সেই মা বর্গভীমার মন্দিরে। তো মন্দিরের রাস্তায় ঢুকতেই দেখতেই পাচ্ছ একদম জ্যাম লেগে গেছে। ওই রাস্তাটা অনেকটাই সরু ছিল, এবার গাড়ি ঘোড়া প্রচুর, আর এখন তো সব রাস্তাতেই টোটো অনেক পরিমাণে হয়ে গেছে। তো এই যে দেখতেই পাচ্ছ একদম মন্দিরের সামনে চলে এসেছি। সামনেটা অবশ্য বাইকে করে যাচ্ছি, কারণ মন্দিরের একদম পাশে হচ্ছে গ্যারেজ। তো বাইকটা গ্যারেজে রেখে তারপর আমরা পুজো দিতে যাব। আর এই সব জায়গায় গেলে দেখবে মনের ভেতরে না একটা অন্য রকম অনুভূতির সৃষ্টি হয়, মানে প্রসাদ, মানে মনে হয় যে অনেক ভালো হয়ে গেছে মনটা, মনটা অনেক শান্ত হয়ে গেছে, চিন্তা ভাবনাটাও পাল্টে যায়।
তো দেখতে পাচ্ছ আমরা ডালা নিয়েছি, এখন ডালা নিয়ে সরাসরি ওপরে যাব মায়ের পুজো দেওয়ার জন্য। তো দীপ্তর সাথে প্রায় অনেক কটা জায়গায় পুজো দেওয়া হয়েছে, আর যত জায়গায় পুজো দেওয়া হয়েছে মোটামুটি দু তিন জায়গায় মানে মা কালীর কাছেই আমরা বারবার গেছি। আমি জানি না এর থেকে মা কালী আমাদের কি বোঝাতে চাইছেন বা কিছু, বাট হ্যাঁ জগন্নাথ দেবের কাছে গেছিলাম, তারপর দু তিনবার যেখানেই গেছি মায়ের কাছে গেছি, কালী মায়ের কাছে গেছি। তো এখানে গিয়ে দেখছি অনেকটা ভিড়, মানে আমরা সানডেতে গেছিলাম, দীপ্ত বলছিল যে সানডেতে একটু ভিড়ই হয়, তো একটু না অনেকটাই ভিড় হয়েছিল, কিন্তু আমরা যেই রকমটা ভিড় আর যেই রকমটা লাইন দেখছিলাম সেই তুলনায় অতটাও আমাদের দেরি হয়নি।
এখানে এত ভিড়, আমরা পুজোর লাইন কোথায় সেটাই খুঁজে পাচ্ছি না। প্রথমে এদিকে ওদিকে ঘুরে ঘুরে মানে শেষ পর্যন্ত লাইনটা পেলাম। আর আজকে অনেকটাই ভিড়। আসার সময় দীপ্ত বলছিল যে আজকে যেহেতু রবিবার, রবিবারে অনেকটাই ভিড়।
রবিবার আর শনিবার।
সত্যি অনেক। এখানে দেখতে পাচ্ছ পুজোর অনেকটা লাইন।
তো দীপ্তকে পরে জিজ্ঞেস করেছিলাম যে তুমি এই মন্দিরে আগে কখনো এসেছো? তো ও বলেছে হ্যাঁ অনেকবার এসেছি। আর আসারই কথা, কারণ ওদের গ্রামের বাড়িটা হচ্ছে এই রাস্তা দিয়ে যেতে হয়, তো অনেকটাই কাছে। কিন্তু আমি এইবার প্রথম গেছি। তো তোমরা কারা কারা গেছো গিয়ে মা বর্গভীমার পুজো দিয়ে এসেছো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। তো মায়ের তো অনেক রূপ আছে, মোটামুটি দু তিনটে জায়গায় এখনও পর্যন্ত দীপ্তর সঙ্গে মানে মায়ের দর্শন করে এসেছি। তো মা যদি চাই আমরা আবারও অন্য মাকে দর্শন করতে যাব অন্য কোনো জায়গায়, তো সেটা মা না চাইলে তো কোনোভাবেই সম্ভব নয়। তো যাই হোক, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। পুজো খুব তাড়াতাড়ি দেওয়া হয়েছে, মানে কয়েক সেকেন্ড লেগেছে জাস্ট পুজো দিতে।
পুজো দেওয়া হয়ে গেছে, লাইনটা অনেকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হলো আর কি। পুজো দিতে
অনেকটা লাইন, বাট তোমার বেশি দশ মিনিট মতো।
না তা মানে পুজো দিতে বেশি সময় লাগছে না, যাচ্ছে ডালিটা দিচ্ছে, কেমন দিয়ে দিল, ফুল দিল না কি দিল ভগবানই জানে।
অ্যাকচুয়ালি পুজো হচ্ছে ওটা।
তো ডালিটা আবার দিয়ে দিল, ব্যাস হয়ে গেল। তোমাকে সিঁদুর পরিয়ে দিই, সিঁদুর পরিয়ে দিই, মানে টিপ পরিয়ে দেবো কেন?
মায়ের পুজো দেওয়া শেষ করে মন্দিরটা চারিদিকে একটু ঘুরে দেখছিলাম। আর হ্যাঁ, একটা কথা তোমাদেরকে এর মাঝে শেয়ার করি, সেটা হচ্ছে আমি মন্দিরে যখন যাই তখন বাবাকে বলিনি, ফিরে আসার পর বাবাকে বললাম যে আমি মন্দিরে গেছিলাম পুজো দিতে। তো বাবা আবার হঠাৎ করে বলল যে হ্যাঁ আমারও যাওয়ার খুব ইচ্ছে আছে, আমি স্বপ্নে গেছিলাম মায়ের মন্দিরে, তো দেখি নেক্সট টাইম বাবা মাকে দুজনকে নিয়ে যাওয়ার ইচ্ছে আছে, খুব শিগগিরই নিয়ে যাব। তো পুজো দিয়ে এখন আমি নেমে যাচ্ছি। এরপর আমরা খাওয়া দাওয়াটা সেরে নেব। ভেতরেই খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল মন্দিরে, বাট সেখানে আমরা খাইনি। আমরা একটা অন্য একটা জায়গায় গিয়ে খাবো, সেখানে কম দামে খুব ভালো মানে খাবার পাওয়া যায়, তো তোমাদেরকেও দেখাবো। তার আগে প্রথমে আমরা জুতোগুলো কালেক্ট করে নিই, জুতোগুলো কালেক্ট করে নিয়ে তারপর যাব, কারণ যেখান থেকে ডালা নিয়েছিলাম সেই দোকানেই জুতো রাখতে হয়েছিল। তো আমরা এখন যাব ওই যে ওপরে দেখতে পাচ্ছ শ্রী জগন্নাথ রাজাভোজ, ওইখানটায় আমরা যাব। ওইখানে খুব কম টাকায় খুব ভালো খাবার পাওয়া যায় আর অনেকগুলো পদ দেয়।
তো ওপরে চলে এসেছি, একদিকে চেয়ার টেবিলে বসার জায়গা রয়েছে আর একদিকে দেখতেই পাচ্ছ নিচে এইরকম আরাম করে বসে তোমরা খেতে পারবে। তো আমরা ভাবছিলাম এই নিচে এখানে বসেই খাবো। তো আমরা যখন ঢুকেছিলাম তখন টেবিল ফাঁকা ছিল না, মানুষ বসে খাচ্ছিল, তাই আমরা একটু ওয়েট করছিলাম। আর দেখো এই হোটেল থেকে কিন্তু মন্দিরটা একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। মন্দিরের ঠিক অপোজিটেই হচ্ছে হোটেলটা, ওই জানলা দিয়ে পুরোটা দেখা যাচ্ছে। তো যে ঘরটাতে নিচে মেঝেতে বসে খাওয়া দাওয়া করানো হচ্ছিল সেইখানে দেখতেই পাচ্ছ ঘরে ঢুকেই বা সাইডে এই যে জগন্নাথ বলরাম সুভদ্রার একটা সিংহাসন, কি সুন্দর লাগছে না? তো চলো তোমাদের দেখিয়ে দিই এখানে কি কি পাওয়া যায়। এখানে দুটো থালি পাওয়া যায়, একটা হচ্ছে রাজাভোজ আর একটা হচ্ছে মহাভোজ। রাজাভোজে রয়েছে উনিশটা আইটেম আর এটার থালি হচ্ছে একশো নিরানব্বই টাকা, আর মহাভোজে রয়েছে চোদ্দোটা আইটেম আর এটার থালির দাম হচ্ছে নিরানব্বই টাকা। তো আমরা মহাভোজটাই নিয়েছিলাম যেটা নিরানব্বই টাকা। তো এখানে অনেক রকম খাবার দিয়েছিল, তো চলো দেখিয়ে দিই কী কী দিয়েছিল।
এটা হচ্ছে পোলাও, সাদা ভাত, ফুলকপি, হুম, এটা আলুর তরকারি, এখানে এখানে কি আছে এটা? এটা কি? ও কাবলি চানা, যেটা তুমি খাও না। আচ্ছা ও খায় না, ওটা আমার হয়ে যাবে। এখানে ডাল, এখানে স্যালাড, একটা ছোট্ট লুচি, আলু ভাজা, তার সাথে পাঁপড়।
তো এইদিকে আমরা খেতে শুরু করে দিয়েছি। আর দীপ্তর তো কথা শেষ নেই, ও এত কথা বলে কিন্তু ফোন করলে ফোনে কথা বলতে পারে না, এর হচ্ছে এরকম একটা স্বভাব। তো যাই হোক, এখানে কিন্তু ভাতটা আনলিমিটেড, তোমরা যত ইচ্ছে তোমরা খেতে পারো, বাট আমি খুবই সামান্য খাই। ও খুব একটা বেশি খায়নি, কারণ প্রথমে ও পোলাওটা খেয়ে নিয়েছিল তো তাই ওর মুখটা কেমন হয়ে গেছিলো, তাই পরে ভাতও বেশি খেতে পারেনি। পরে আরও দু তিনটে খাবার অ্যাড হয়েছিল, যেমন পায়েস, চাটনি আর হচ্ছে ছাঁচ, যেটা কিনা খুব সুন্দর ছিল খেতে। খাওয়া দাওয়া শেষ করে ওখান থেকে ভেবেছি বাড়ি চলে আসবো, মানে আমাদের কোনো প্ল্যান ছিল না। হুট করে প্ল্যানটা হলো যে মায়ের পুজো দিতে যাব। পুজো দেওয়া শেষ তাড়াতাড়ি হয়ে গেছিলো। তারপর দীপ্ত বললো যে চলো তোমাকে আরও একটা জায়গায় ঘুরে নিয়ে আসি। অ্যাকচুয়ালি আমার বরটা ঘুরতে খুব ভালোবাসে, বিভিন্ন জায়গা এক্সপ্লোর করতে ভীষণ ভালোবাসে, সে ছোটো জায়গা হোক আর বড় জায়গা হোক, মানে যেই জায়গায় হোক না কেন যে ঘুরতে বেশি ভালোবাসে। তোমাদের আগেই বলেছি, আগে সেটা বলেই হয়তো ইন্ট্রোডিউসটা করিয়েছিলাম তোমাদের।
তো এখন আমরা আসলাম মহিষাদল রাজবাড়িতে। এসে এসেও টিকিট কেটে নিয়েছে, পার হেড কুড়ি টাকা করে নিয়েছে, আর বাইক পার্কিংয়ের জন্য পাঁচ টাকা নিয়েছে।
রাজবাড়িটা দেখো ভীষণ সুন্দর দেখতে। হ্যাঁ, প্রত্যেকটা রাজবাড়িই সুন্দর হয়, রাজার বাড়ি বলে কথা, সুন্দর না হয়ে কি আর পারে। তো বাইরে থেকেই তোমাদের জাস্ট দেখালাম, ভেতর থেকে তো অ্যালাউ নেই। তো সত্যি কথা বলতে দীপ্তর সাথে থেকে মানে এই জাস্ট কমাস হলো, পাঁচ মাস হলো, পাঁচ মাসে অনেক জায়গা মোটামুটি ঘুরে নিয়েছি। তো ও আমাকে তাই বলে যে হ্যাঁ আমার সাথে থাকো তাহলে আরও কত কি দেখবে।
দেখবে কোথাও যদি কখনো প্ল্যান করো ঘুরতে যাওয়ার জন্য, প্ল্যানটা বেশিরভাগ সময় ক্যান্সেল হয়ে যায়। আমাদের যেমন আজকে ওই মন্দিরটা দর্শন করার কোনো কথাই ছিল না, কালকে হঠাৎ করে দীপ্ত বললো, তো তারপর চলে আসা হলো। তো পুজো দেওয়া শেষ করার পর খাওয়া দাওয়া ওখান থেকে করে বেরিয়েছিলাম, তোমরা দেখলে। তো হাতে যেহেতু অনেকটাই সময় ছিল, তাই প্রথমে দীপ্ত বলছিল কোথায় দীঘা যাওয়ার কথা। এখান থেকে দীঘা যেহেতু বাইকে বললো আড়াই তিন ঘন্টা মতো লাগবে, খুব একটা যে বেশি দূর এখান থেকে সেটা না। কেন বলছি এটা, কারণ আমাদের ওখান থেকে তো দীঘা এগারো তেরো ঘন্টা মতো লাগে, মানে এতটাই টাইম। তো এখান থেকে অনেকটাই কাছে। তো আমার না অতটাও এনার্জি নেই, যেতে ইচ্ছে করছে না বললেও বলা হয়, বাট সেই রকম দীঘা যাচ্ছি যে এনার্জি নিয়ে যাবো সেই এনার্জিটা আমার মধ্যে আর নেই। তো বললো যে এখানে ওই মহিষাদল রাজবাড়ি, তাই তো, তো মহিষাদল রাজবাড়িতে এখানে আসলাম, এসে একটু ঘোরাঘুরি করলাম, এখন বসে আছি। তো এখন আমরা এখান থেকে বাড়ি বেরিয়ে যাবো একটু পরে। এত জায়গা কি হলো আবার আর একটা কোথায়, মানে এ না হুটহাট করে এরকম প্ল্যান হয়ে যাচ্ছে, মানে কোনো প্ল্যানই ছিল না, শুধু মন্দিরে পুজো পুজো দেবো বলে এসেছিলাম, তারপর এখান থেকে এখানে, ওখান থেকে ওখানে, চারিদিক।
না চলো আরেক জায়গায় যাই, না চলো, যদি টাইমে পৌঁছাই তাহলে আরেক জায়গায় যাবো।
মানে অ্যাকচুয়ালি দীপ্ত এক্সপ্লোর করতে ভালোবাসে জায়গা। হ্যাঁ আমিও ভালোবাসি, কিন্তু আমার থেকে না এনার্জিটা ওর অনেকটাই বেশি। তো চলো কোথায় নিয়ে যাচ্ছে এবার দেখা যাক।
যে গোপনেই আসিয়াছিল তাহাকে গোপনেই যাইতে দিলাম, কিন্তু এই নির্জন নিশীথে সে যে তার কতখানি আমার কাছে ফেলিয়া রাখিয়া গেল তাহা কিছুতেই জানিতে পারিল না। লাইনগুলো শুনে হয়তো তোমরা এতক্ষণে বুঝতে পেরে গেছো যে আমি কোথায় আর কার বাড়িতে এসেছি। হ্যাঁ, প্রথমেই সরি চেয়ে নিচ্ছি, কারণ আমার কবিতার গলা একদম ভালো না, আমি কবিতা সেভাবে বলতেও পারি না। আমার মনে হলো যে এমন একজনের বাড়িতে আসছি তো তার লেখা দু লাইন দিয়ে শুরু করলে কেমন হয়, সেই কারণেই শুরু করা। তো প্রথমে আমরা জুতোগুলো খুলে তারপর বাড়িতে প্রবেশ করব। দেখতেই পাচ্ছ কত মানুষজন। অ্যাকচুয়ালি এখন তো পিকনিকের টাইম, ওইদিকে সবাই পিকনিক করতে এসেছিলো। আর এখন তো সব জায়গা ঘুরে দেখারই সময়, অনেক ট্যুরিস্ট এসেছিলো। তো সত্যি কথা বলতে আমি না এসব জায়গায় যাই দেখে যেমন ভালো লাগে, দীপ্তর ওপরে ভালোবাসাটা অনেকটা বেড়ে যায় যে সে ছিল বলেই হয়তো, সে আছে বলেই হয়তো আমি এত জায়গা ঘুরতে পারছি। জানি না ও আমাকে আরও কত কত জায়গা ঘুরিয়ে দেখাবে। কিন্তু শরীরটা আমার একটু খারাপ করছিল এই জায়গাটায় এসে, মাথা ঘোরাচ্ছিল, বমি বমি পাচ্ছিল। আমি অ্যাকচুয়ালি জার্নিটা সেভাবে সহ্য করতে পারি না। তো এখানে আসার পর চারিপাশটা ঘুরে দেখার পর যখন এইসব বিছানা, চেয়ার, টেবিল দেখছিলাম, তখন মনে হচ্ছিল যে সেই মানুষটা এখানে হয়তো ঘুমোতেন, এখানে হেঁটে বেড়াতেন, এখানে বসে থাকতেন। তো এইসব কথা ভাবলেই কেমন হয়, মানে যার কবিতা, গল্প, উপন্যাস পড়ে আমরা ছোট থেকে বড় হয়েছি, তার বাড়িতে আমরা গেছি।
এখানে লিখে রাখা উচিত ছিল না যে এগুলো কি ঘর, পুরো তো অন্ধকার। ফ্ল্যাশ জ্বালাও দেখি,
কিছুই নেই, রান্নাঘরটা হতো।
কি রান্নাঘর টান্নাঘর ছিল হয়তো। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে ধানের, এটা গোলা। আগেকার দিনে বাড়ি কোথায় আর বাথরুম কোথায় বলো? কত দূরে।
ব্যাপারটা হচ্ছে তখন হচ্ছে সূচি অসুচি ব্যাপারটা ছিল।
বাথরুম একদিকে, ঘর একদিকে, ঠাকুর ঘর একদিকে, হাত পা ধুয়ে।
হ্যাঁ, বাইরে থেকে এসে বাইরে পা ধুবে তারপরে ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন তো
আর এটাই সেই জায়গা, সেই চেয়ার টেবিল। তিনি এখানে বসে বসে তার মানে যত লেখা আমাদের উপহার দিয়েছেন, এখান থেকেই তার সূচনা হয়েছিল। সূচনা বললে ভুল হবে, মানে এখানে বসেই তিনি এগুলো আমাদের জন্য লিখে গেছেন। তো সে যাই হোক, আজকে কিন্তু উইদাউট কোনো প্ল্যানে আমরা অনেক কটা জায়গায় ঘুরে নিয়েছি। তো আশা করছি আজকের ভিডিও একটু অন্যরকম ছিল বেশ, কিন্তু বেশ ভালো ছিল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি, সবাই ভালো থেকো।
দশ টাকা করে টিকিট করতে হবে।